হ্যালো সবাইকে, আমি প্রিভিয়াসলি আপনাদের জুনের পাঁচ তারিখের এই চার্টটা অ্যানালাইসিস করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি আমার দুইটা পজিশন, একটা ছিল এই লং পজিশন আর একটা ছিল এই শর্ট পজিশন। সো এই দুইটারই রেজাল্ট আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো এই ছিল ওইটার রেজাল্ট। সো আমাদের ফার্স্ট টার্গেট ছিল এখান থেকে সেল শর্ট নেওয়া অ্যান্ড জিরো পয়েন্ট ফাইভ লেভেলে আমাদের টিপি হিট করা, যেটা কিনা আমাদের টার্গেট হিট করেছে। যদিও আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা মার্কেট অনেকটা নিচে পেয়েছিলাম, বাট আমরা তো আর জানতাম না যে প্রাইস এখান থেকে এখানে চলে আসবে। সো আমাদের সেল শর্টের যে পজিশনটা, সেই সেল শর্টের পজিশনে আমাদের টার্গেট হিট করেছে, তার মানে আমরা এখানে উইন, এখানে আমাদের ট্রেডটা উইন হয়েছে। And on top of that আমরা যখন এর ফোর পেয়েছি, দেন আমরা চেষ্টা করছি এখান থেকে প্রাইস লং করার, অ্যান্ড আমাদের এগ্রেসিভ ট্রেড ছিল যেখানে আমাদের stop loss zero point six one eight level ছিল। আমাদের স্টপ লস কিন্তু আপনি খেয়াল করবেন যে এই প্রাইস অ্যাকশনটুকু আমাদের স্টপ লস অলমোস্ট হিট করে দিয়েছিল। এর জন্য এটা যেহেতু আমার অ্যাকচুয়াল লাইফ সেট আপ ছিল, আমি আপনাদের একটু টিপস দিয়ে রাখি। আপনারা যেটা করবেন, একটু সেফ থাকার জন্য এই zero point six one eight লেভেলের নিচে সেট করে নেবেন, যেন আপনাদের টিপিটা খুব ইজিলি সুইং করে না চলে যেতে পারে বা টাচ করে না যেতে পারে, স্টপ লস হিট না হিট করে যেতে না পারে। সো এর জন্য কি করবেন, একটু প্রাইস ছেড়ে দিবেন। প্রয়োজনে যখন মার্কেট এদিকে উপরে চলে আসবে তখন আপনি কি করবেন, এটা ট্রেল করা শুরু করবেন, এখানে নিয়ে আসবেন, দেন যদি আরও উপরে চলে আসে দেন আপনার স্টপ লসটা ব্রেক ইভেন নিয়ে আসবেন, যেন আপনার এই উইনিং ট্রেডে কখনো লস না হয়। সো এটা ছিল আমার রেজাল্টটা দেখানোর জন্য। আমি দুইটা এখান থেকে একটা শর্ট করেছি, এখান থেকে একটা লং করেছি, আমার দুইটাই টিপি হিট করেছে অ্যান্ড পারফেক্টলি হিট করেছে। এটা আমার এই লাস্ট উইকের বেটার একটা সেট আপ ছিল। আর আপনারা যারা এই ফুল সেট আপটা বুঝেন নাই, আপনি আমাদের প্রিভিয়াস যে দুইটা পার্ট আপনাকে দেখালাম, ওই দুইটা প্রিভিয়াস ভিডিও দেখে আসলেই আমি আশা করি আপনার এই ফুল সেট আপের ইম্পালস অ্যান্ড কারেক্টিভ স্ট্রাকচারগুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে আমি কিভাবে এত সুন্দর করে এই ইজিলি ডিসিশন নিয়ে এই ট্রেডটাকে এক্সিকিউট করেছি। এটা একটা অর্ডার ব্লক ছিল, অর্ডার ব্লক থেকে কীভাবে এক্সিকিউট করলাম, এখান থেকে কেন সেল শর্ট নিলাম, কেন এখানে বাই করলাম, সেটারই একটা পূর্ণাঙ্গ চিত্র আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি।